আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো যারা যারা অর্ডার করছেন অথবা বুকিং করছেন তারা ডেলিভারি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর যারা অর্ডার করেননি খুব দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ পুরো বাংলাদেশে ডেলিভারি করা হবে ঈদের পরে। আমরা কালকে থেকে স্টার্ট করবো ইনশাল্লাহ। যাদের যাদের বাচ্চার বুকিং দিয়েছেন তারা বাচ্চা খুব তাড়াতাড়ি ডেলিভারি পেয়ে যাবেন, যারা দেননি তাড়াতাড়ি বুকিং দিবেন, কেননা বাচ্চার রেট যে কোনো মুহূর্তে বাড়তে পারে, কারণ মুরগির রেট অনেকটা বেড়ে গেছে, তো বাচ্চার রেটও বাড়তে সম্ভাবনা খুব বেশি। তো সোনালি এবং Sonali classic, Sonali hybrid, super hybrid এগুলো মোটামুটি ঈদের আগে যে রেট ছিল এখনও এই রেটই আছে। কেউ চাইলে শনিবার থেকে বুকিং দিতে পারেন, যেমন আমি এখন ভিডিওটা মেক করতেছি, এখন থেকেও আজকে রাতেও বুকিং দিতে পারেন, কালকে বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সোনালি আজকে নর্মাল যেটা ওটা আমরা তিরিশ টাকা করে সেল করতেছি, আর এটা হচ্ছে কালকের রেট, আজকে প্রচার করতেছি কারণ কালকে থেকে সেল স্টার্ট হয়ে যাবে। এবং সোনালি ক্লাসিক হচ্ছে তিরিশ টাকা পঞ্চাশ পয়সা, সোনালি আপনার ক্লাসিক হাইব্রিড ব্ল্যাক অস্ট্রালক যেটা, ব্ল্যাক অস্ট্রালক হচ্ছে চল্লিশ টাকা, হাইব্রিডটা হচ্ছে একচল্লিশ টাকা, সুপার হাইব্রিডটা সুপার হাইব্রিডটা হচ্ছে একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, বিয়াল্লিশ টাকা এরকম। আর আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা কম পরিমাণে বাচ্চা নেবেন একশো দুইশো তিনশো, তাদের জন্য রেটটা আরও দুই এক টাকা বাড়তে পারে। যারা বেশি পরিমাণে নেবেন পাঁচশো প্লাস পাঁচশো এক হাজার, তাদের জন্য এই রেটটা বহাল থাকবে। যারা কম পরিমাণে নেবেন, বাচ্চা খুব কম একশো দুইশো দেড়শো আড়াইশো তিনশো, তাদের জন্য রেট দুই এক টাকা বেশি পড়বে, যতটুকু হচ্ছে আপনার ডিস্টেন্স বেশি হবে আর কি, এটা বলে রাখা ভালো। আর যাদের বুকিং দেওয়া দরকার তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। সুপার হাইব্রিড তো বললাম একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, বিয়াল্লিশ টাকা এরকম। এবং গলা ছিল হচ্ছে পঞ্চাশ টাকা থেকে একান্ন টাকা, এবং মিশরীয় ফার্মি তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, মিশরীয় ফার্মি রেট কিন্তু অনেক অনেক কমে গেছে। যারা হচ্ছে নিতে চান অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। শনিবারে বুকিং দিলে অথবা এখন বুকিং দিলে আপনারা কালকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, অথবা কালকে না হলে কয়েক ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। এবং সাদা ফার্মিটা আজকে বত্রিশ থেকে তেত্রিশ টাকা, সর্বোচ্চ পঁয়ত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে। মিশরীয় ফার্মিটা সর্বোচ্চ পঁয়ত্রিশ কেনা বেচা হচ্ছে। কেউ যদি আরও বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে রেট আরও কমবে, যেটা কথা আর কি। কেউ যদি বেশি পরিমাণে নেন রেট আরও কমবে। এবং কালার বারটা হচ্ছে আপনার আটান্ন টাকা এবং টাইগারটা হচ্ছে আপনার ষাট টাকা, আটান্ন ষাট কালার আপনার টাইগারটা বাষট্টি টাকা, কালার বারটাও দুই এক টাকা বাড়বে কমবে। এবং সোনালি মোরগ এবং সুপার হাইব্রিড কালার বার্ড এগুলো হচ্ছে আপনার যদি মোরগ মুরগি কেউ আলাদা করে নিতে চান সেক্ষেত্রে আলাদা করে দেওয়া যাবে। কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে এবং শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে। আবার বলে দিচ্ছি, শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে। এবং রবিবার তো বাচ্চার অনেক চাহিদা থাকবে, সেক্ষেত্রে হচ্ছে দুপুর একটা বারোটার মধ্যে আপনার বাচ্চা স্টক আউট হয়ে যাবে। তো যাদের লাগবে তারা এখনই বুকিং করে ফেলতে পারেন, অথবা কালকে বুকিং করলে হবে, পুরো বাংলাদেশে সার্ভ করা যাবে ইনশাল্লাহ। এবং ব্রাউন ককটা সতেরো থেকে বিশ টাকা, সোনালি তো বললাম, ক্লাসিকটাও বললাম, হাইব্রিড তেতাল্লিশ টাকা সর্বোচ্চ, সুপার হাইব্রিডটা পঁয়তাল্লিশ টাকা সর্বোচ্চ, হাই সুপারটা সাতচল্লিশ টাকা সর্বোচ্চ, টাইগারটা তো বললাম সর্বনিম্ন আপনার আটান্ন, এবং কেউ যদি বেশি পরিমাণে নেন আর একটু কম রাখা যাবে। মিশরীয় ফার্মিটা সর্বোচ্চ আটত্রিশ, সাদা ফার্মিটা সর্বোচ্চ বত্রিশ থেকে তেত্রিশ, কালার বারটা আটান্ন ষাট, বন রাস্তা চুয়ান্ন সত্তর, গলা চিলাটা বাউন্ন একান্ন পঞ্চাশ, অরিজিনাল দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ, কিছু কিছু এলাকায় আরও কমে বিক্রি করতেছি। কোয়েল পাখিটা হচ্ছে আপনার বারো, তেরো, চোদ্দো এবং কোয়েল পাখি জাপানিটা হচ্ছে এগারো টাকা, বারো টাকা এরকম রেট, তেরো টাকা, সর্বোচ্চ পনেরো টাকা পর্যন্ত কোয়েল পাখি আছে। এবং খাকি ক্যাম্বেলটা হচ্ছে আপনার তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, বেইজিংটা হচ্ছে একশত তিরিশ এবং চীনা হাঁসের বাচ্চা এখন স্টকে অ্যাভেলেবেল পাবেন, কারণ এখন তো হচ্ছে বর্ষা স্টার্ট হয়ে গেছে, একশো তিরিশ চল্লিশ টাকা এরকম রেট পড়বে। এবং টার্কিটা একশত তিরিশ টাকা পড়বে, তিথিরটা একশো তিরিশ টাকা পড়বে। এবং তিরিশ দিনের কোয়েল আছে ফুল ভ্যাকসিন করা, সেটা নিতে পারবেন চল্লিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, বিভিন্ন রেট আছে, বিভিন্ন ভ্যারাইটি, ফুল ভ্যাকসিন করা। এবং টার্কিও ভ্যাকসিন করা আছে, তিথির ভ্যাকসিন করা আছে, এগুলো ভ্যাকসিন করা নিতে পারবেন। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন, দ্রুত ডেলিভারি নিন এবং বাচ্চা যে কোনো মুহূর্তে রেট বাড়তে পারে, ঠিক আছে, যেই নেন বাচ্চা বাড়তে পারে, অবশ্যই তাড়াতাড়ি কনফার্ম করে ফেলুন অর্ডার। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন এপিসোডে।